আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও ভালো আছি, তবে একটু ডিস্টার্ব ফিল করতেছি, আর সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। ব্যাপার হচ্ছে, আমি তো কন্টিনিউয়াস ডায়েট করি এবং খুব ক্র্যাশ ডায়েট করি, কিন্তু আমার কিছুদিন থেকে ফাস্ট ফুডের প্রতি একটু অ্যাট্রাকশন বেড়ে গেছে। আসলে হিউম্যান বিং তো কখন কি হয় এটা তো বলা যায় না। তো আমার গত রাত্রে আপনাদের সাথে তো গতকাল দুটো ভিডিও শেয়ার করেছিলাম যে আমি অর্গানিক ফুড খাচ্ছি, কিন্তু রাত্রেবেলা আমি ফাস্ট ফুড আইটেম খেয়ে ফেলেছি। আসলে আমি কেন যে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, এজন্য আমার খুবই আফসোস হচ্ছে এবং আমি ডিটারমাইন্ড আরও বেশি পরিমাণে হয়েছি আজকে যে না না না, এরকম করা যাবে না। মাঝে মধ্যে খাওয়া যায়, কিন্তু আমি তো কিছুদিন আগেও রেস্টুরেন্টে খেয়েছি, এরপরে আবার গতকাল কেন ফাস্ট ফুড খাবো? তো গতকাল খাওয়াটা আসলে আমার উচিত হয় নাই। তো মানুষ হিসেবে ভুল তো হয়েই যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে থেকে আমি একেবারে ফুল ফেজে ডায়েট শুরু করে দিয়েছি আবারও। তো আজকে আমার ডায়েট আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ আজকে আমি 2 কাপ কফি খেয়েছি জাস্ট, আর কিছুই খাই নাই, আর দুটো চকলেট। তো এই দিয়ে আজকের দিনটা পার করব। আর কালকে থেকে আবার আমার extra virgin coconut oil, vinegar এগুলো আমি খাওয়া শুরু করব। সেই সাথে অলিভ অয়েল, বুলেট কফি খাবো, তারপরে আপনার কোকোনাট MCT oil দিয়ে ব্ল্যাক টি খাবো। তো আমার কালকে থেকে এগুলো আবার শুরু হয়ে যাবে। আর সুগার হিসেবে আমি কয়েকটা চকলেট খাবো, আর লবণ হিসেবে পিঙ্ক সল্ট গুলানো পানি খাবো। তো এই হচ্ছে আমার প্ল্যান কালকে থেকে। ইনশাল্লাহ দেখা যাক কয়দিন আমি কন্টিনিউ করতে পারি। তো গতকাল যে কাজটা করেছি এটার জন্য আমি অনেক তওবা করেছি যে আমার ফাস্ট ফুড আইটেম খাওয়া ঠিক হয় নাই। তো আপনাদের সাথে অনেস্টলি আমি শেয়ার করেই ফেললাম যে টু বি অনেস্ট যে আমি গতকাল ফাস্ট ফুড খেয়ে ফেলেছি। তো ভিউয়ার্স, একটা মানুষের ক্ষেত্রে হতেই পারে। তো একদিন দুদিন ভুল করলে সেই ভুলের মাসুলও দিতে কয়েকদিন সময় লেগে যায়। আমারও হয়তো লাগবে, আমি কেন ফাস্ট ফুড খেলাম, আমার বডিতে টক্সিক গেল, এই টক্সিকটাকে রিমুভ করার জন্য আমাকে দেখা যাবে আরও কয়েকদিন কড়া ডায়েটের উপরে থাকতে হবে। তো ভিউয়ার্স, আমি যেহেতু এখন কড়া ডায়েটের উপরে আছি, আর আজকে তো কফি খেয়েই দিন পার করতেছি, তো কফি কিন্তু বডিকে ডিহাইড্রেট করে ফেলে। হ্যাঁ, তো কফি খাওয়ার পরে প্রচুর পানি পিপাসা লাগে। আমি অলরেডি 1.5 লিটার পানি খেয়েছি, তো তারপরও আমার স্কিনটা মনে হচ্ছে যে একটু শুকনা শুকনা ড্রাই হয়ে আসতেছে। তো এই কারণে আমি আমার স্কিনের কিছু কেয়ার নেওয়ার জন্য চলে আসছি। তো আপনাদের সাথে আজকে ডায়েট তো আর শেয়ার করতে পারলাম না, কিন্তু আমার স্কিনের কেয়ারে আমি কি করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হিলস সফটেন্স, মানে আপনার স্কিনকে যথেষ্ট হিল করবে, সফট করবে এবং 24 আওয়ার ময়েশ্চার, 24 ঘন্টায় আপনার স্কিনকে ময়েশ্চার রাখবে, মানে একদম পানিযুক্ত রাখবে, ডিহাইড্রেশনের মধ্যে পড়বেন না। তো এই যে এই ক্রিমটা, এটা আমি ukbd.com থেকে নিই। তো এই ক্রিমটা আমি একটু ঠোঁটে লাগাবো, যদিও এটা বডির যে কোনো পোর্শনে লাগানো যায়, কিন্তু আমি আসলে আমার স্কিন এবং হাত, দুই হাত, যেহেতু হাত দিয়ে আমি সারা বাড়ির কাজ করি, আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, তো সারা বাড়ির কাজ করতে আমার হাতের ব্যবহার হয়, রান্না করতে, কুটা বাছা করতে, বাসন কোসন ক্লিন করতে আমাকে তো হাত ব্যবহার করতে হয়, তো হাতেরও তো আমার যত্নের দরকার আছে। আর যেহেতু ক্র্যাশ ডায়েটে থাকি, সেহেতু স্কিন, হাত, সব জায়গাতে আমার প্রবলেম হতে পারে, মানে ফেস, হাত, সবগুলো অর্গানেরই স্কিনে প্রবলেম হতে পারে। তো আল্লাহর অশেষ রহমতে আমি ফেস এবং হাতের স্কিনটা নিয়ে একটু বেশি চিন্তিত থাকি, যেহেতু আমি কাজের মানুষ। তো ভিউয়ার্স, আমি এখন হচ্ছে এই যে এই ক্রিমটা দেখুন, এটা আমি আগেও অনেক ইউজ করেছি। তো এই ক্রিমটা আমি ঠোঁটে মাখবো, জাস্ট ঠোঁটে ইউজ করলাম। ভিউয়ার্স, আমি কিন্তু ঠোঁটে কিছুদিন থেকে আমার ওই যে সিঙ্গাপুর থেকে একটা লিপস্টিক নিয়ে আসছিলাম, সেই লিপস্টিকটা ইউজ করেছি, অনেকটা লিপ জেলের মতো। তো লিপস্টিকটা ঠোঁটকে যে খুব লাল করে ফেলে তা না, কিন্তু ঠোঁটটাকে খুব ময়েশ্চার্ড রাখে। তো আজকে আর কোনো সিঙ্গাপুরের লিপস্টিক না, বাংলাদেশি কোনো লিপস্টিকও না, আজকে আমি হচ্ছে জাস্ট এই যে এই হিল সফট অ্যান্ড এই, এটা আসলে বাটার ফর্মুলা, মানে ক্রিমটা অনেকটা বাটারের মতো, দেখতেও বাটারের মতো, আবার এটা মানে <laughs> ফিলিংসটাও বাটারের মতো লাগে। আবার যখন হাত দিয়ে এটাকে তুলি তখন একটা বাটার বাটার ফিল হয়। ভিউয়ার্স, আমার ঠোঁটের মধ্যে সুন্দরভাবে মেখে দিলাম। আপনারা ভাবতেছেন এরকম করে না মেখে এরকম কেন মাখতেছি, আসলে আমার তো শুধু ঠোঁট না, ঠোঁটের আশেপাশেও হিলিং দরকার, যাতে ময়েশ্চার থাকে। তো এই কারণে ভিউয়ার্স আমি এটা মেখে ফেললাম। আর এরপরে আমার পুরো স্কিনের কেয়ারের জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে অলিভ অয়েল। আপনারা জানেন আমি ডাইট করার আগে এই মিনি অলিভ অয়েলটা ইউজ করি। তো এখন আমি এই মিনি অলিভ অয়েলটা ভিউয়ার্স একটু নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে নিলাম। এখন এটাকে সুন্দরভাবে আমি পুরো মুখে মাসাজ করব। এই যে মুখের মধ্যে মাসাজ করতেছি। এই অলিভ অয়েলটা আমি খাই না, এটা আমি জাস্ট আমার স্কিনে কেয়ারের জন্য ইউজ করি। তো সুন্দরভাবে আমি স্কিনে এটা দিয়ে দিলাম। এতে কি হবে, স্কিনটা অলওয়েজ সফট থাকবে, ময়েশ্চার থাকবে, একদম ড্রাই হয়ে আসবে না। আর ওই যে বললাম আজকে কফি খেয়েছি, তো কফি তো ডিহাইড্রেশন হবে, তো সেটা হতে পারবে না, যার কারণে এটা আমি দিলাম। তো এই অলিভ অয়েল তেলটা হাতেও আমি ইউজ করতে পারি, কিন্তু আমি হাতে ইউজ করব না, কারণ আমার হাতে ইউজ করার আর একটা অপশন আছে, আর সেই অপশনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে ভিউয়ার্স, এটা গ্লিসারিন অয়েল। তো এই গ্লিসারিন অয়েলটা আমি কি করব, এটা আমি হাতে ইউজ করব। তো হাতে আমার যেহেতু হাত দিয়ে আমি সব কাজ করি, তো হাতে আমার এই গ্লিসারিন অয়েলটা ইউজ করা দরকার, এতে আমার হাতটাও ময়েশ্চার থাকবে। আর আজকে তো বাসার সব কাজ শেষ করেছি ভিউয়ার্স, রান্না বান্না, কুটা বাছা সব কাজ শেষ, ক্লিনিংয়ের কাজ শেষ, সব ধরনের কাজ শেষ। এখন হচ্ছে আমি আমার নিজের স্কিনের যত্ন নিচ্ছি, আর কফি খাওয়াও শেষ। সো আমি তো আর দিনের মধ্যে আর খাবো না, তো এখন আমি আমার স্কিনটা একটু সুন্দরভাবে যত্ন করে নিলাম, আমি হাতের মধ্যে লাগিয়ে ফেললাম। তো এই যে ভিউয়ার্স, আমার এভাবেই নিজের যত্ন নেওয়া হচ্ছে। কিছুদিন থেকে আমি আমার স্কিনের ব্যাপারে খুব কনসার্নড হয়েছি। আর গতকাল যে কাজটা করেছি, মানে ফাস্ট ফুড খেয়ে ফেলেছি, তো সেটার জন্য তো আমার খুব অনুশোচনা হচ্ছে, কিন্তু আজকে কফি খেয়ে আমি সেটা পুষিয়ে নিচ্ছি, আর সেই সাথে স্কিনেরও কেয়ার করলাম। তো ভিউয়ার্স দেখতেই পেলেন আমার ঠোঁটের জন্য এই যে এই বাটার ক্রিমটা ইউজ করলাম, অলিভ অয়েলটা ইউজ করলাম পুরো ফেসে, আর গ্লিসারিনটা ইউজ করলাম আমার দুই হাতে। তো আমার স্কিন, ঠোঁট এবং হাতের যথেষ্ট কেয়ার হয়ে গেল। আর কালকে থেকে যে ডাইট করব আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর আপনারা কিন্তু আমার ডায়েটের আপডেট পেতে অবশ্যই যারা নতুন please subscribe my channel my life management. তো ভিউয়ার্স, আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।